আসসালামু আলাইকুম, আমি আবু বক্কর আবারও আমাদের এম আর এস কার হাট হতে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম আবু বক্কর ব্লগে। তো আজকে থাকছে হলো আপনার টয়োটা রাম, টয়োটা রাম থাকছে আজকে। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা। আপনার তিনের মডেল, তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপারস আপনার কমপ্লিট পাবেন পঁচিশ এবং ছাব্বিশ, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। পনেরোশো সিসি, ফুললি ফ্রেশ কন্ডিশন, পনেরোশো সিসি। আপনার সামনের গ্লাসটা চেঞ্জ, কিন্তু ব্যাক গ্লাসটা অরিজিনাল অবস্থায় আছে। সামনের হেডলাইট দুইটা এখনো ফ্রেশ আছে, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে। আচ্ছা, আপনার পঁচিশ ছাব্বিশ পেপার পাবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার যারা একটু কম বাজারে চাচ্ছেন যে টয়োটা রাম কিনবেন, সে ভাইরা ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন আমাদের এই র্যাম গাড়িটার জন্য। তো এখন আমরা আমাদের এই টয়োটা র্যাম গাড়িটার একটু ভিতরে কন্ডিশনটা একটু আপনাদেরকে দেখায় দিই। এই হলো ভিতরে কন্ডিশন, মাশাআল্লাহ দরজার পেট কাভারগুলো ফ্রেশ আছে। গাড়িটা all option auto, A C, back camera সব কমপ্লিট আছে মাশাআল্লাহ। সিট বার সিট কাভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে। গাড়িটা সিলিং কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ আছে। মেন আপনার আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা অটো গিয়ার। আচ্ছা, দরজা হলো স্লাইস দরজা, shutter gate, fully fresh condition আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা। যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে টয়োটা র্যাম কিনবেন, সে ভাইরা নিশ্চয় নিশ্চয় নিশ্চিন্তায় আপনার আমাদের কাছ থেকে এই টয়োটা র্যাম গাড়িটা কিনতে পারেন। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার ঢাকা মেট্রো চ সতেরো সিরিয়াল আমাদের এই র্যাম গাড়িটা। ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে। তো এখন আমরা আমাদের এই রাম গাড়িটা একটু ইঞ্জিন কন্ডিশন আসি, ইঞ্জিনের আপডেটটা একটু আপনাদেরকে দিয়ে দিই। এই হলো আমাদের র্যাম গাড়িটা engine condition, V V T I engine, fully fresh condition আছে ইঞ্জিন। খুঁটিগুলো দেখেন মাশাআল্লাহ, খুঁটিগুলা ফ্রেশ আছে, দুটা খুঁটি দুটোটাই ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির মধ্যে হয় নাই। আপনার গিয়ার বক্স, ইঞ্জিন বলেন সব কমপ্লিট আছে। একটু বনাটের একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির মধ্যে হয় নাই। এই সাইডের রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো আপনার জেনুইন আছে। সামনে দুটো হেডলাইট এখনো অরিজিনাল অবস্থায় আছে, দুটো হেডলাইট দুটো এখনো অরিজিনাল অবস্থায় আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা। তো এখন আমরা আমাদের র্যাম গাড়িটা একটু ব্যাক সাইডে একটু দেখাই দিই। ঢাকা মেট্রো গ সতেরো সিটের আমাদের র্যাম গাড়িটা, ব্যাক ব্যাকলাইট গুলো দুটোটা এখনো অরিজিনাল অবস্থা আছে, ব্যাকলাইট এখনো অরিজিনাল, ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থায় আছে। আপনার একটু ভিতরে একটু দরজার একটু রিপিট গুলো দেখা দেয়, মাশাআল্লাহ রিপিট গুলো ফ্রেশ আছে।
আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই। চাকা আপনি আমাদের র্যাম গাড়ির সাথে চাকা, জগ, হুইল রেস পাবেন, সিক্সটি লিটার সিএনজি করা। মাশাআল্লাহ, ভিতরে কন্ডিশনটা চমৎকার। আপনার এসি ব্যাকানো সব কমপ্লিট আছে, সিলিংটা মাশাআল্লাহ ফ্রেশ, ব্যাক সাইডটা দেখা যাচ্ছে আপনার ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। যে ভাইরা একটু কম বাজেটে চাচ্ছেন যে র্যাম গাড়ি কিনতে, সে ভাইরা ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের বাজেটের মধ্যেই আপনারা আমাদের কাছ থেকে র্যাম গাড়িটা পাবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো এই হলো আমাদের এমআরএস কার। তো আমাদের এমআরএস কারটা যারা ভিজিট করতে চান তারা সর্বপ্রথম যারা না মানে ঢাকা থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড এসে মামুদ বাস স্ট্যান্ড নামবেন, অথবা আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো যে আমাদের এমআরএস কার হাট। তো যারা আসবেন আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।